কারণ আছে, সে কারণ এখন আর ডিসক্লোজ করছি না, সময়ের সাথে সাথে বুঝতে পারবেন। শুধু একটা জিনিস বলবো, BJP র এমপি ক্যান্ডিডেট আজকে দেখছিলাম আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে, অন্য কোনো অফিস নয়, আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে বিমানবাবুর আশীর্বাদ নিতে গিয়েছে। দেখ, সে বিষয়ে যাচ্ছি না। ইদানিংকালে দেখছি আমার লেফট ফ্রন্টের বন্ধুরা বলছেন তৃণমূলের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি, আবার ওনারা বলছে BJP র কাছ থেকে টাকা নিচ্ছি। তাহলে যতদিন ছিলাম, তাহলে যদি আমি BJP র কাছ থেকে টাকা নিই, তাহলে আমাদের সহযোগী শক্তি হিসাবে, দল হিসাবে লেফট ফ্রন্ট ছিল, তাহলে আমরা যে BJP কে টাকা নিচ্ছি কত পার্সেন্ট আমরা আমাদের কাছ থেকে লেফট ফ্রন্ট নিয়েছে, সে প্রশ্নটা জনগণ তুলবে ভাই, তুলবে তো। তো এখান থেকে এসেছে, এটাও ঘুরে গিয়েছে নিশ্চিতভাবে। ব্যাপারটা হচ্ছে আমাদের সাথে পেরে উঠতে পারছে না। এই যে উপস্থিত হয়েছে না, আমাদের তো প্রচার প্রচারে তো চলছে, আমাদের তো অত কর্পোরেট পার্টি নয়, অত ফান্ড নেই আমাদের যে এ ধরনের তা বাইরে থাকা লোক লিসে করতে হবে। আমাদের ডোর টু ডোর প্রচারে বেশি গুরুত্ব। আজকে দেখলাম, আমরা বললাম হ্যাঁ মিটিং মিছিল হবে, অঞ্চল ভিজিট হবে সময়ের সাথে সাথে। দেখুন এখনও এক মাসের উপরে সময় আছে। আমাদের প্রার্থীরা এখন সোনারপুর, বারুইপুর এইসব এলাকাগুলো ঘুরছে, এখানেও আসছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
সিপিএম নেই, BJP তেমন নেই, তারপরে তারা প্রচার করছে, আপনাদের টোটালি দেখা যাচ্ছে কেন? কবে থেকে নামবেন?
দেখুন চার, আবারও বলছি, চার তারিখে রেজাল্টটা মিলিয়ে নেবেন।
কোর্টে শওকত আরাবুল ইসলাম দৌড়াচ্ছে, পুলিশের রিপোর্ট জানতে চাইনি, শওকত কেন বাইরে আরাবুল?
কোর্ট যখন রিপোর্ট জানতে চেয়েছে পুলিশের কাছে, পুলিশ রিপোর্ট দেবে। তবে একটা কথা বলবো, আমরা যে মামলা করেছি, আরাবুল সাহেব যে মামলায় প্রথম অ্যারেস্ট হয়েছিল, আরাবুল সাহেব যে মামলাতে লালবাজার সেন্ট্রাল লকআপের ওই পাতলা রুটি আর ভাত খেয়েছে, রুটি বা চাউলের মধ্যে যেটা খেয়েছে, যেটা খাইয়েছি খেয়ে মানে সরি পুলিশ যেটা খাইয়েছে, সেটা আমাদের মামলাতেই তিনি খেয়েছেন। ওই মামলাতে আরাবুল শওকত মোল্লা সাহেবেরও নাম আছে। উনাকে আমরা, উনি যে অন্যায় করছে সেটা এখনো তুলে ধরেছি। তবে কোর্ট আগামী দিনে কি করবে সেটা কোর্টের উপর নির্ভর করছে। কোর্ট আশা করছি অর্ডার করবে আর শওকত সাহেবকেও গ্যারেজ করার জন্য।
শওকত মোল্লাকে গ্রেপ্তার হয় বলে ভাবছি দাবি।
যা অন্যায় করেছে এতক্ষণ জেলের বাইরে থাকার কথা নয়। শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, মমতা ব্যানার্জি বলেছে, মমতা ব্যানার্জি বলেছে তুই
বিরুদ্ধে পোস্টার পড়েছে, বলছে ভাঙড়ের শওকত মোল্লার হাতেই খুন হয়েছে, শওকত মোল্লা ভাঙড় থেকে দূর হটো এবং যে সন্ত্রাসের কারণে আরাবুল ইসলাম জেলে গেছে সেখানে শওকত মোল্লাকে কেন পুলিশ অ্যারেস্ট করছে?
এই কথা তো দীর্ঘদিন আমরা মিডিয়ার মাধ্যমে বলে আসছি, আপনারাই তো দেখিয়েছেন। ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচনে যে অশান্তি হচ্ছে তার মূল হোতা মাস্টার মাইন্ড হচ্ছে শওকত মোল্লা সাহেব। তাকে জায়গা এখানে দিয়েছে আরাবুল সাহেব, আরও কয়েকজন আছে। আমাদের আমরা মামলাটা করেছি, আরাবুল আরাবুল সাহেব সহ শওকত মোল্লা সাহেবদের নামে মামলাটা আছে। আমরাও কোর্টকে জানাচ্ছি যে, আর ওইখানে যে পোস্টারটা হচ্ছে, যে ডিমান্ড যেটা রেখেছে ভ্যালিড ডিমান্ড, তবে আননোন পোস্টার, সেটাকে আমরা প্রশ্রয় দেবো না। আমি অন ক্যামেরা বলছি, শওকত মোল্লা সাহেব জেলের বাইরে থাকার নয়, জেলের মধ্যে থাকা দরকার, যে অন্যায় করেছে।
এসএসসি চাকরি প্রার্থীদের প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি চলে গেছে, কি বলবেন বিষয়টা?
সর্বমোট মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে অনেক দুর্নীতিগ্রস্ত আছে, আবার অনেক মেধাযুক্ত থাকার পরেও তার বাতিল হয়েছে। কেন? এই রাজ্য সরকারের দূরদৃষ্টিতার অভাবের জন্য, এদের নোংরামির জন্য, অস্বচ্ছতার জন্য আজকে সমস্ত মানুষের চাকরি হারিয়েছে। ছাব্বিশ হাজার প্রায় সমস্ত চাকরির দায়ভার, হারানো দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে, জবাব দিতে হবে। শিক্ষা দপ্তরের যে দুর্নীতি হয়েছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তবে আমি মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব, অনেকে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা হতাশ হবেন না। কোর্ট অর্ডারে আমরা দেখলাম যে তাদের সুযোগ আছে, অপেক্ষা করুন। আশা করছি কোর্ট ন্যায় করবে, কোর্টের মাধ্যমে আমরা ন্যায় পাবো। যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা পাশ করতে পারেনি, যাদের ভাইভাতে নাম আসেনি, তারা চাকরি করে তারা বাতিল হচ্ছে। যারা যোগ্য তারা চাকরি পাবে। তবে রাজ্যের মানুষকে বলবো, দেখুন শিক্ষা ব্যবস্থার মতো যে যে জায়গাতে এরা নোংরামি করছে শাসক, এই শাসককে যদি আমরা বেশি দিন রাখি তাহলে এরা সমস্ত জায়গায় দুর্নীতি করবে এবং রাজ্যটাকে ধ্বংসের দিকে যেমন এগিয়ে নিয়ে যাচ্ছে, আরও বেশি ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই রায়কে মান্যতা দিচ্ছে না।
ওনার এছাড়া কি আছে আর? দুর্নীতি করছে ওনার দলের ছোট বড় মেজ বড় নেতারা, সেটা তো চাপা দিতে হবে। মমতা ব্যানার্জি যদি ন্যূনতম দায়িত্বশীলতার পরিচয় দেন, তিনার উচিত হবে এই দুর্নীতিকে নিজের কাঁধের দায়িত্ব তুলে নিয়ে পদত্যাগ করা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে চাকরি অনেক রেডি করা আছে, তাহলে এতদিন কেন সেই সাধারণ মানুষগুলো চাকরি পেল না যারা চাকরি পেয়েছে?
প্রশ্ন এটাই, দু হাজার একুশ সালের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো, দু হাজার ষোলো থেকেই সমস্যা হচ্ছে, তখন ডবল ডবল চাকরি দেওয়ার নামে ভোটটাকে পার করলো, আর এখন আবার কি দেখছি চাকরি রেডি আছে। আরে সব হচ্ছে ঢপের চপ, ভোট বৈতরণীকে পার করতে হবে, এই ধরনের কথা বলছে। তবে একটা কথা আমি আমি মিডিয়ার মাধ্যমে বলবো, যারা যাদের মেধা ছিল তাদেরকে বার্তা দিচ্ছি, আপনারা ধৈর্য ধরুন, সংযত হন। আপনারা আশা করছি আপনাদের দ্রুত আশা করছি দ্রুত আপনারা চাকরি পাবেন। আর যারা টাকার বিনিময়ে চাকরি নিয়েছিলেন, আজকে তাদের চাকরিও গেল, সোশ্যাল যে অ্যাসপিরেশন সেটাও অনেকটা ধ্বংস হয়েছে, অনেকটা নষ্ট হয়েছে, গ্রহণযোগ্যতায় ধ্বংস হচ্ছে, সাথে সাথে টাকাটাও হারামে যাচ্ছে। আপনারা যে টাকা যাদেরকে টাকা দিয়েছিলেন তাদের নামে পোস্টার করে দিয়ালে দিয়ালে এলাকাতে এলাকা এলাকা এলাকাতে ছড়িয়ে দিন।
সৃজন ভট্টাচার্য এখনো বলছে যে ISF কে এখনো পাশে চাইছে, আপনাদের সঙ্গে তো জোট হলো না, তারপরেও এখনো সৃজন ভট্টাচার্য আপনাদের পাশে।
ভোটটা কবে হবে, ইয়ে রেজাল্টটা কবে হবে?
এক তারিখ, চার তারিখ।
জুন মাসের চার তারিখের পরে আলিমুদ্দিন স্ট্রিটে বসতে বলবেন, বিমান স্যারের নেতৃত্বে বামপন্থীদেরকে বলবেন ISF এর সাথে চলবে কি চলবে না, তারপরে পাশে থাকবো কি থাকবো না ISF জানাবে। এখন এই মুহূর্তে আমরা কারো পাশে থাকতে পারছি না, কারণ এখন নিজে যেটা চলছি সেই রাস্তাকে, দুর্গম রাস্তাকে, দুর্নীতিগ্রস্ত রাস্তাকে পরিষ্কার করতে হচ্ছে, ঝাঁট দিতে হচ্ছে, টাইম লাগছে। নিজে এখন নিজের সময়কে ব্যয় করছি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে যে আপনারা BJP এবং তৃণমূলকে সুবিধা করার জন্যই মূলত আপনারা জোট করেনি, এমন এটি ইঙ্গিত করছে।
বিকাশবাবু যদি এই জোটের সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জায়গা থাকতো, তাহলে বিকাশবাবু হয়তো আমাদেরকে সাতটা সিট দিয়ে জোটটা করে নিতেন। দুঃখের বিষয়, বিকাশবাবু চেষ্টা করলেও বিকাশবাবুর কথাকে মান্যতা দেয়নি বামপন্থীদের সর্বোচ্চ লিডাররা লেফট ফ্রন্টের, ফলে এই জোটটা হয়নি। আর বিকাশবাবু এখন কিছু করার নেই, তাকে কথা বলতেই হবে, তার দল যেহেতু আলাদাভাবে লড়াই করছে। বিকাশবাবু ভালো করে জানেন জোটটা কাদের জন্য হলো না এবং কারা বকলমে তৃণমূল BJP কে সুবিধা করে দিল, সেটাও বিকাশবাবু ভালো করে জানেন।
ভাঙড়।